নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব নদিয়ার স্পেশাল ছ্যাঁচড়া। শুনতে কেমন লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। তা ছ্যাঁচড়া রান্না করতে আমার লাগছে এ জায়গায় বেগুন, পালং শাক, শীষ পালং, এ জায়গায় আলু, কুমড়ো, সিম, আর নিয়েছি একটু টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এবার কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি এখন এই শীষ পালনটা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে রংটা ভালো আসে। দেখুন পালং শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, নরম হয়ে গেছে। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি আগে বেগুনগুলো একটু ভেজে তুলে নিচ্ছি। বেগুনে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি।
রাখো, রেখে দিলে তো হবে না।
আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুতে আমি অল্প একটু নুন দিচ্ছি, হালকা একটু হলুদ দিচ্ছি। এই আলুর মধ্যেই আমি শিম, কুমড়ো দিয়ে দিচ্ছি।
আমি ধুয়ে নিয়ে এটা এখন গঙ্গা পড়বে। মানবো।
সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে, একটা তেজপাতা, দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা,
আচ্ছা, অপরাধ লাগিয়ে খেতে পারবে তো?
দিচ্ছি টমেটোগুলো, দিচ্ছি একটু আদা জিরে বাটা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি এক চামচ হলুদ।
হ্যাঁ, গায়ে জল লাগবে।
আর মশলাটা কষানো হয়ে গেছে, সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলো মিশে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ,
এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনাটা আমি খুলে নিয়েছি, সবজিগুলো নরম হয়ে এসছে। আমি এবার শাকটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বারবার নুন দিয়েছি, তাইতে আমি একটু কম করে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। দেখুন আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। আমাদের কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এই ছ্যাঁচড়াকে কে কি বলে সেটাও একটু আমাকে জানাবেন।